লাখ দেড় লাখ টাকা মানে না বেটা, উস্তাদি নাই আমার ফেরি যাওয়া হতো নামাই দিবি না, এবার নামাই দিবি গরিব তো।
না ভাই, গরিব মানুষ।
ভাই আমি অন্য কিছু মানি না, তার কিন্তু আনতে চাচ্ছি না। এটা আমার 10 টিয়ার ফেরি না 5 টিয়ার ফেরি।
অন ভাই,
তোরা গরিব মানুষ, আমি সহায় লাগে তোরা দিছি।
হ্যাঁ
কাল্লা থেকে কইতেছে আমার বস্তুরা জামাই ফারুক আমার গাঙ্গ নামাই দিব, গাঙ্গ নামাই দিব।
আচ্ছা ভাই,
এই যে চাই এরা 70 দিকে হয়েছে, এটা নিলে আমার কত যাইব? হ্যাঁ হ্যাঁ, ওহন বর্তমানে এটা নামাইলে আমার কইতে লাখ টিয়া লাগবে, লাখ টিয়া আমি বরবাদ, লাখ টিয়া আমি ভাড়া পাইছি।
এখানে তো রয়েছে, এটা তো আচ্ছা ভাই শুনুন, কি করবাই, গরিব মানুষ, হ্যাঁ এটা মিলাও।
হ্যাঁ ভাই আমি অন্য কিছু বুঝি না, এদিকে আমি অন্য কিছু বুঝি না। আইনের যারা কইছেন না আইনের ঘর বাড়ি আছে কি আছে সেটা বুঝি না। আমি আইনে বস্তু দিছি, আমার দরদ আছে। আইনে যে বস্তুটা আমাদের এই বালুচর ভরিয়েছে গা, বালুচর ভরার আগে তো আপনার কথা আছেন না। আইনেরা বস্তু ভাড়া আনছেন, বেশ ভালো কথা। আইনেরা গরিব মানুষ, আইনেরা সহায় করাই আমার নিতান্ত ভুল হয়েছে। এই লঞ্চ আইনে কিবা নামায় দিবেন, আমারে গাঙ্গ নামায় দিবেন।
আরে ভাই আমার তো শুনুন, আমার কথাটা শুনে লইন। আরে যে দম শুরু করছুন, আমার কথা একটু বুঝতে লইন, বুঝতে লইন যে যাবালা নাই লঞ্চটা আনছি, আন্না হারতে এন্দে এরম গাঙ্গে ভাঙ্গা ধরছে, গাঙ্গে ভাঙ্গার চুড়ে মানে বাড়ি ঘরটা জাম সরা, আমি এই টাইমটা হইতাছি না, এরম স্পিড বাড়ি করবা।
গাঙ্গে ভাঙ্গে এক কান্দা বালুচর ফালা আর কান্দে হরে, আইনেরা তো উসগেন আছেন বস্তুটা। এই বস্তুটা যদি আমি ইন্দা নেই 4-5 জন এন্দা 50-100 কিলোমিটার লয়ে বালুচর, এন্দা 100-150 কিলোমিটার লয়ে বালুচর, এই জায়গাটা লয়ে আর এই গাড়িটা যদি আমি একটা বস্তুর মধ্যে উড়াই লয়ে যাই, আমি কেমনে নিবার আছে, টাইনে নিবার আছে বা কোন নিবার আছে? এই বস্তুটা নিবার হইলে লাখ দেড় লাখ কেমন লাগে? এবারে লাখ দেড় লাখ আমি ভাড়া পাইছি না, ভাড়া পাইছি না, চোর দিতাম না।
ভাই এত চুপ দিয়ে না তখন কি করবা কি করবেন সারা বাইরে বুঝাই টুজাই নে নে।
আমি তো আনাটা আনছি ঠিকই, ভাড়া লাগিয়ে আনছি, ভাড়া দেন, ভাড়াটা লাগিয়ে আনছি। তখন এরম বাড়ি ঘর লইয়া টানাটানি আছেন, এই টাইমে যেন হুং না পেরেছে আমার, মানে এই এটা নিতে আমরা
না তোমার খেলতাম না।
ভাই শুনুন, আমি একটা কথা শুনুন, মানে এই মানুষটা আমি নিজে দেখছি বাড়ি ঘর যাওয়ালা পানি আইছে, একটা মাটির সময় নিতে থাকা খাটটা হতেছে, বাজারের মধ্যে বাড়ি ঘর
হ্যাঁ
জলিল ভাই বিরাট কষ্ট হচ্ছে, মানে বাইশা গেল না।
সরাইতেছে বলে আমি নিজে দেখছি বিরাট।
ভাই কষ্ট করতে না, আমার কষ্টটা কই যাবো না, আমি গরিব মানুষ বলি। আরে তোমরা শোনো, হ্যাঁ না
আরে ভাই শুনো, বেড়া ওকে পেছো করছে, তোমার দেশ ফের আনলো লঞ্চ আনা হওয়াতে এবার বাড়া মাল আনছে তোমার আনা পরে দেয়া গাঙ্গে ভাঙতে গেল বাড়ি করলে চেঁচাচেঁচি করছে, হট করে বলে ভালো সরকারে বেড়া বাপার পাইছে না, ও ভালো
ভাবছে না, ভাবছে না।
ঠিক।
লঞ্চ করছে কেন জানি ছড়াইছে বলতে ভালো বাধ্য করছে।
আমি অন্য কিছু বুঝি না, কারো কারো না অন্য কিছু বুঝি না। আমার যে বাহুরা লেছিন আমি ভাড়া করতে পাইছি না, ভাড়া করে পাইছি। এই লঞ্চের গুলা বানায় খেলে এই যে ভাঙ্গেছে হচ্ছে, এই ফেরিটা যদি আমি হারিয়ে নামাইতে চাই লাখ দেড় লাখ টাকা মানে না বেটা, উস্তাদি নাই আমার ফেরি যাওয়া হতো নামাই দিবি না, এবার নামাই দিবি।
না ভাই, গরিব মানুষ।
গরিব তো আমি বুঝি না বেটা।
আচ্ছা ভাই,
আনতে বলা কি হয়েছে তোমার রুজি হেনটা ভাঙ্গেছ, হেনটা ভাঙ্গেছ, ভালো হয়েছে তোমরা, এরা বান্দির ব্যবসা পাইছো
আইনা তো জানালাম রে এই বেটা এরকম করেন গিয়া।
আচ্ছা রও ওনা শোনো
কিছু
না, এভাবে করলে তো না, বেটার সমস্যা কোনো।
না, তুমি যারা কথা জানা করতেছ, কোন যদি আমার মারো কাড়ো ফিডো তাকে আমি দিয়ে রাখতেছি দেহা, তুমি হালো বছর আমার জানতে জানো তারপরে সবের দিকে দেওয়া লাগে ভাই, তারপরে সবের দিকে দেওয়া
ভাই এটা যাবা মিলাও, গরিব মানুষ একটু দয়া করিয়া আর সারুন, একটা কিবা করুন, বুঝছো?
মানে রাজা ভাইয়ের এরকম পরিস্থিতি হয়েছে, গাং ভাঙ্গা নিতাছে গা, গাঙ্গে তার বাড়ি নিতাছে গা, হ্যাঁ হেড়া লইছে শিক্ষা ঢুকার পরে তোমার নাড়া যেন গেরাই মেরে দিছে, ওখানে গাঙ্গে ভাঙ্গা তারপরে তোমার নাড়া মানে টানা হয়েছে।
এই মানুষ নিতে আছে।
হ্যাঁ আমরা কইতাছে দেখ বেটা তাতে তোমার বস্তু আল্লাহ এবার টানা হয়ে গেছে, কারণ কি করা যায়?
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, দেখছে এটা ব্যক্তি সাক্ষী কই কই ও
না, আমি কইতাছি একটা কথা, আমি কইতাছি তোমরা গাঙ্গে ভাঙ্গা তোমরা মিল্লা যা সিস্টেমে কইতাছো, আমি বস্তুটা তো এক দুই টাকা বানাইছি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ফেরিটা চললে আরিয়া ফেরিটা চলবার লাগে আমি গরিব মানুষ চলুক বলে আমি দিছিলাম, তা তোমরা তো গেত লাগে।
হ্যাঁ
ওখানে এই বস্তুটা এর উপরে ফস্তাছে, এর উপরে ফস্তাছে, এই বালুচর কোন সময় নাই যে চর পড়েছে গা, এন্দা চর পড়ে হেন্দা গান করতেছে গা।
হ্যাঁ
এই গান করা অবস্থার মধ্যে এই বস্তুটা অত আমার নেম লাগবো বস্তুটা, ওটা আমি নেম করতে খাজনা বাজনা বড় হইতো না, তো তোমরা আমার ব্যবস্থা করে দেও।
না ক্ষতি হয়েছে, এটা আমরা দেখছি।
ওখান যেটা ক্ষতি হচ্ছে, তুমি যারা আছো তোমার দুটি আছে, বেড়া একটাই নাই।
হ্যাঁ
ওখান যে বেড়ার 10টা টাকা আছে, বেড়া দেওয়ার মতন নাই। বেড়া গরিব, গরিবের দিয়ে তোমার সামনে লাগবো। তোমার কি আছে, তুমি একটু চেষ্টা করলে জিসিবি লাগাই নিতার বাইরে এটা।
মন আমি কি করবো, মন আমার সেই বুদ্ধি দিও। আমি অনেক একটা কথা হইতেছি, তুমি তো আমার কমাস কম খবরটা কোন লাগছে না, খবরটা কোন লাগছে তো তোমার, না তোমার তো খবরটা কোন লাগছে।
আমি লয়া যাবে ভাঙে বেনিন না, আমি খবরটা আমার ভাই মোবাইলটা হয়েছে গাঙ্গে দেওয়া পুরো গুরুতর ভাঙতি, এটা মোবাইলটা ভাই আমার ভাই ঘুরে দেয় ভাই।
তোমার গাঙে ভাঙ্গা মোবাইল পড়ছে কি পড়ছে এটা তো দেখলে আমার হইতো না, আমার তো তোমরা সারা সর্বনাশ করছো। এই বালুচরের ভিতরে সব টাকা টাকা কেলি কেটে করলা, ওটা আমার বস্তুটা বেকার হয়ে গেল না।
ও এটা মেলা কিবা মেলা আছে,
আচ্ছা ভাই, ভাই শুনুন, আমরা কিবা একটা দিব না, এটা লগে অনেক খারাপ পাই না কিবা একটা দিব।
কিবা একটা গরিব মানুষ, কিবা একটা তোমার।
আমার কিচ্ছু লাগতো না, আমার খালি লঞ্চটা খালি নামায় দিও।
এটা পানিটা না এলে কিবা হবো কোনি, এটা তো নিবার কোনো রাস্তা নাই, রাস্তা নাই।
হ্যাঁ,
ধরুন কমে 100-150 কিলোমিটার হেন নদীটা, মানে এটা নেওয়ার কোনো তো রাস্তা নাই। আর সেই হিসেবে তো বাঁচতো না।
কোনো এইগুলা ঘটনা আর কইরো না যে, এইগুলা ঘটনা কইরো না যে, নাইলে না অন্য মানুষ হইলে না জুতা স্যান্ডেলটা বাড়িয়ে হারাইলাম বলে। আমরা তোমার সহায় লাগিয়ে দিছি, তুমি এই কর্মটা করলা কিবা, না কর্মটা করলা কিবা?
দাও 3000 টাকা, 3000 টাকা তোমার দিছি, এর বাইরে দাও 3000 টাকা দাও।
আমার এই 3000 4000 ভিক্ষা লাগতো না। অ্যাকচুয়ালিতে তুমি যে নি করছো করাটা তোমার আবার খবর দিতে লাগছে না, আমরাও তো মরছি।
না আমি তো খবর দিলাম মোবাইলটা পড়ে আছে গা।
হ্যাঁ ভাই, আমি কইতাছি, আমি আইনারা কইতাছি, এই গাঙ্গে কত মানুষরা কান্দাইছে, কত মানুষের ইয়া করছে। এই যে আপনার দেখুন এই ফেরিটা যে এই যে পড়ছে, আইনারা ছায়া দেখুন কতটা লয়ে বালুচর পড়ছে।
এটা যদি ভবিষ্যতে পানি আইয়ে তে বস্তুটা নিবার পাইবো। এর লিগে কইতেছি লাখ লাখ টিয়ার বস্তু সম্পদ মানুষের নষ্ট হইতেছে। আজকে হেই বিপরীতে বাস্তবের উপর নির্ধারিত করে ভিডিও বানাইছি, হেই বিপরীতে যে টাইমে গাঙ্গে ভাঙতেছে, একটা ফেরি উড়াইবো না কি করবো এটা নাই ভাই, কত মানুষের কত বেইজ্জতি হইতাছে, আল্লাহ দেওয়া গজব, এই গজবের থেকে কেউ বাঁচাইবার নাই। আজকে আমি এইটার উপর বৃত্তান্ত কইতেছি দাদা রে ভাই, আল্লাহর মাইর বলে ধীরে ধীরে এই যে দেখুন কতটা লই আরে গাঙ্গা ভাঙতে ভাঙতে মানুষের আজ কতখানি বেইজ্জতি হয়েছে। এইদিকে কোটি কোটি টিয়ার কাম করতেছে, এরম ফেরি এরম ফেরি কত জায়গার মধ্যে উঠিয়া ফসতাছে। আজকে যেহেতু সতর্ক আরে এই ফেরিটা যে সামালবো এই লক্ষ্যটা আছে না, সেই টাইমে বেটাতে ঘর বাড়ি দুইটা সন্তান নষ্ট হয়েছে, একেবারে মানুষের কত কিছু সিদ্ধ হয়েছে। দাদারে বাইরে সবাইরে আমি জানাই, আল্লাহ যে একজন আছে এটা সরি সত্য। সবে মাহে রমজানে রোজা রাখবেন, নামাজ পড়বেন, যাতে বিপদ হতে কে থাকবেন। ভিডিও ভালো লাগলে like comment share করবেন। ধন্যবাদ।